তুমি তাকে কল করো না হলে সে হয়তো ভুল বুঝতে পারে তোমার বাসা পরিষ্কার করো না হলে অতিথিরা অসন্তুষ্ট হবে ক্লিন হাউস ঠিকঠাক খাওয়া দাওয়া করো না হলে তোমার অসুখ হতে পারে জোরে কথা বলো না হলে তারা শুনতে পাবে না স্পিক they হিয়ার

ইংরেজিতে ফ্লোয়ন হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন অনলাইন ব্যাচ ওয়ান টু ওয়ান পার্সোনাল কেয়ার ভিডিও লেসন কোর্স ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন